একটা ম্যাথ যেটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন ব্যাংকের এক্সামগুলোতে এসে থাকে। যেমন হচ্ছে 40% চক্রবৃদ্ধি মুনাফায় 10-এর পাওয়ার 8 মানে 1 কোটি টাকায় 2 বছরের জন্য বিনিয়োগ করা হলো। যদি চক্রবৃদ্ধি মুনাফা ত্রৈমাসিক হিসেবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? আমরা স্বাভাবিক চক্রবৃদ্ধির সূত্র হচ্ছে জানি যে আই বা সিও ইউজ করা হয়, whatever, P 1 plus 100 by N। আমরা অলরেডি জানি যে এটা হচ্ছে আসল, এটা হচ্ছে হার, মানে চক্রবৃদ্ধি মুনাফার হার এবং বছর। সো যখন হচ্ছে ত্রৈমাসিক কথাটা আসবে তখন আমরা এখানে আমাদের সূত্রটা ত্রৈমাসিকের ক্ষেত্রে চেঞ্জ হয়ে আসবে আসল প্লাস এখানে আর এর এইখানে আসবে 4 অ্যান্ড 100 টু 100 থাকবে, আর এখানে 4 এন। এখানে কেন 4 আসলো ত্রৈমাসিকের ক্ষেত্রে আমরা একটু বলি যে আমরা জানি ত্রৈমাসিক আমরা স্বাভাবিক 3, এটা হচ্ছে 12 দিয়ে যদি আমি 12 মাস, সেটা ত্রৈমাসে যদি আমি 3 মাস পর পর আমি একটা মুনাফা পেতে পাই, সেক্ষেত্রে আমার হয় হচ্ছে 4, মানে 4 মাস 4টা ভাগ হয়, মানে 3 3 3 মাস, এই 3 মাস, এই 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস। এইটার জন্য এখানে আবার চেঞ্জ আসবে, হারের এখানে 4 আসবে এবং অলসো এখানেও চেঞ্জ আসবে। যেহেতু সবসময় এটা হচ্ছে বার্ষিক হিসেবে ধরা হয়, সেক্ষেত্রে যখন এটা হচ্ছে ত্রৈমাসিক হবে তখন এটা চেঞ্জ হবে। যখন ষষ্ঠ মাসিক মানে 6 মাস পর পর আসবে তখন কিন্তু এটা 2 হবে, 2 এখানেও 2 হবে। সো আমরা আমাদের ম্যাথে চলে আসি। তাহলে আমাদের ম্যাথের চক্রবৃদ্ধি মূলধন কি হলো যে 8, আমি একটু বাংলায় লিখি যেহেতু ম্যাথটা বাংলায় আছে, প্লাস আর এ হচ্ছে 40 ভাগ।